এই নন স্টিকগুলো কিন্তু আপনার প্রমাণ হয়েছে লেবে যে এগুলো আপনার স্বাস্থ্যকর না, ফ্রুট গ্রেড না।
হুম।
এটাতে খাইলে আপনার ক্যান্সার বা শরীরের বিভিন্ন ধরনের রোগের ঝুঁকি থাকে। যেটা একদম পিওর অ্যালুমিনিয়াম, স্বাস্থ্যের জন্য কোনো ধরনের ঝুঁকি নেই, কোনো ধরনের ক্ষতি নেই, কোনো সাইড এফেক্ট নেই। অ্যালুমিনিয়ামের থিকনেসগুলো যদি আপনি দেখেন ভাই, অনেক অনেক মোটা করছে।
ওরে অনেক মোটা।
একশো বছরের ভিতরে যদি এটা যদি কখনো যদি ফুটা হয়ে যায়, সাপোজ যদি এই হ্যান্ডেল ছুটে যায়, এই যে যেই আপনার ঢাকনাগুলো আছে যদি কোনো ধরনের আপনার ড্যামেজ হয়, এটা কোম্পানি থেকে কিন্তু আপনি আরেকটা পেয়ে যাবেন।
আচ্ছা, হ্যাঁ। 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 আচ্ছা। এত সুন্দর হাঁড়ি ভাই, এর আগে তো কখনো দেখি নাই ভাই।
ভাই এর আগে তো ছিল না, দেখবেন কি করে।
আচ্ছা।
এর আগে আমরা যত কিছুতে খাওয়া দাওয়া করছি, যেরকম প্রথম সিলভারে করছি, তারপরে বিভিন্ন জাতীয় আপনার হাঁড়িতে করছি, আর যখন আপডেট হইলাম আমরা একটু, তখন করছি হচ্ছে নন স্টিকে।
হুম। হুম হুম। হ্যাঁ। নন স্টিকে।
ভাই এই যে হচ্ছে নন স্টিক, এখন এই নন স্টিকগুলো কিন্তু আপনার প্রমাণ হয়েছে লেবে যে এগুলো আপনার স্বাস্থ্যকর না, ফ্রুট গ্রেড না।
হ্যাঁ। হুম। আচ্ছা।
এগুলো কিন্তু বড় বড় ডক্টররা, যেরকম আপনার আমেরিকাতে আপনার এটা কিন্তু টোটালি নিষিদ্ধ, এটা ডাইরেক্ট ওরা ক্লোজ দিছে, এটা নিষিদ্ধ, এটাতে খাইলে আপনার ক্যান্সার বা শরীরের বিভিন্ন ধরনের রোগের ঝুঁকি থাকে।
নিষিদ্ধ। আচ্ছা, এইটাতে।
তো ভাই এটা অনেকে আগে জানতাম না, সেই ক্ষেত্রে আমরাও বিক্রি করতাম, অনেক কাস্টমারও কিনে ইউজ করছে।
হুম হুম।
বাট যখন আমি জানছি বিষয়টা, তখন আমার সচেতন হওয়া উচিত।
হুম হুম। রাইট।
তো এই জন্য ভাই যেগুলো আপনার স্বাস্থ্যের জন্য ঝুঁকি আছে, এগুলো আজকের থেকে আমরা বয়কট করে দিলাম।
হুম। আচ্ছা, এইগুলো আজকে বয়কট।
হ্যাঁ
তাহলে এইটা কিসের তৈরি ভাই?
ভাই, এটা হচ্ছে যেটা একদম pure aluminium, Pure aluminium.
Pure aluminium.
এটার আপনার সুবিধা হচ্ছে কি জানেন, এটা প্রথমত হচ্ছে যে আপনার স্বাস্থ্যের জন্য কোনো ধরনের ঝুঁকি নেই, কোনো ধরনের ক্ষতি নেই, কোনো সাইড এফেক্ট নেই।
হ্যাঁ। আচ্ছা।
আর দ্বিতীয়ত হচ্ছে এটা আপনি যেভাবে খুশি ওইভাবে ইউজ করবেন, কোনো ধরনের আপনার দেখা যায় যে লেগে যাওয়া যে বিষয়টা, যে খাবার রান্না করতে গেলে পোড়া লেগে যাবে, এরকম কোনো ধরনের আপনার সম্ভাবনা নেই।
হুম। হুম হুম। হ্যাঁ। আচ্ছা।
আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে কি জানেন, এই যে যে অ্যালুমিনিয়ামগুলো আছে না, এই অ্যালুমিনিয়ামের থিকনেসগুলো যদি আপনি দেখেন ভাই, অনেক অনেক মোটা করছে, অনেক হেভি করছে।
হ্যাঁ। হ্যাঁ। ওরে অনেক মোটা। আচ্ছা।
এবং এইগুলো ভাই অনেক, ভাই আমি কি বলবো, মানে এইগুলো যদি আপনি হাতুড়ি দিয়ে বাইরান তারপরে এগুলো কিছু হবে না।
হুম হুম হুম। হ্যাঁ।
এই যে যে হ্যান্ডেলগুলো দিছে, এই হ্যান্ডেলগুলো দেখেন কত হেভি।
আচ্ছা। হুম।
এবং আগে যেটা ছিল ওটা ছিল নাট সিস্টেম, স্ক্রুপ দিয়ে লাগাই দিত, কতদিন পর আপনার লুজ হয়ে যেত।
হুম। হুম। লুজ হয়ে যেত।
এটা কিন্তু হচ্ছে পুরোপুরি আপনার রিপিট করা, এই পাশ, হ্যাঁ এই পাশ থেকে এই পাশ।
পুরোপুরি রিপিট। আচ্ছা।
এটা আপনি যেভাবে ইউজ করেন এটা আপনার লাইফ গ্যারান্টি,
হুম। আচ্ছা, তাহলে এইটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অ্যালুমিনিয়ামের তৈরি, যেটাতে কখনো খাবার পোড়া লাগবে না, কালি টালি আসবে নাকি ভাই?
রাইট? না, কালি ঠালি আসবে না, আর
আচ্ছা, কালিও আসবে না, স্বাস্থ্যসম্মত খাবার খেতে পারবে।
হান্ড্রেড পার্সেন্ট স্বাস্থ্যসম্মত খাবার খেতে পারবেন।
আচ্ছা।
আর আরেকটা কথা যদি এখন বলি তাহলে আপনার চোখ কপালে উঠে আসবে।
হুম। কি কথা ভাই?
এটা হচ্ছে কি জানেন, আমার কিন্তু একদিন বা এক সেকেন্ডের গ্যারান্টি নেই, কিন্তু এই যে যে সেটটা দেখতেছেন অ্যালুমিনিয়ামের, এই সেটটা কিন্তু একশো বছরের গ্যারান্টি।
না। হুম। হুম। কি কি বলতেছেন ভাই?
আমি জানি আপনি অবাক হয়ে যাবেন, বলছি না যে আপনার চোখ কপালে চলে আসবে।
হ্যাঁ হুম
এটা একশো বছরের ভিতরে যদি এটা যদি কখনো যদি ফুটা হয়ে যায়, সাপোজ যদি এই হ্যান্ডেল ছুটে যায়, এই যে যেই আপনার ঢাকনাগুলো আছে যদি কোনো ধরনের আপনার ড্যামেজ হয়, এটা কোম্পানি থেকে কিন্তু আপনি আরেকটা পেয়ে যাবেন।
আচ্ছা হ্যাঁ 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 আচ্ছা আরেকটা পেয়ে যাব।
হ্যাঁ, এই জন্য এটা আপনি যেভাবে খুশি ওইভাবে ব্যবহার করবেন।
হ্যাঁ আচ্ছা, তাহলে
এটা আপনি গ্যাসের চুলা ইউজ করতে পারবেন, লার্কির চুলা ইউজ করতে পারবেন, হিটারের চুলা ইউজ করতে পারবেন, স্টোভের চুলা ইউজ করতে পারবেন।
হ্যাঁ হুম হুম
আপনি নর্মালি আপনার খড়ি দিয়ে যেগুলো আমরা ইউজ করি ওই চুলা এটা ইউজ করতে পারবেন।
হুম মানে মোটামুটি সব চুলাতেই কিন্তু ইউজ করা যাবে।
রাইট।
আচ্ছা, তাহলে এইটা কত পিসের সেট ভাই?
এটা হচ্ছে টেন পিস, দশ পিসের সেট।
টেন পিস। আচ্ছা হ্যাঁ
এটার বক্সটা যদি আমরা দেখাই দিই, এই যে এটা হচ্ছে আপনার কেয়াম ব্র্যান্ড, কিয়াম ব্র্যান্ড ক্লাসিক, এখানে কিন্তু লিখে আছে ten in set.
কিয়াম ক্লাসিক। আচ্ছা hmm ten in one set.
হ্যাঁ, কেয়াম ক্লাসিক একদম আপডেট যে মডেলটা, এবং এখানে কিন্তু এটা প্রত্যেকটা সাইজ এখানে উল্লেখ করে দিচ্ছে কোম্পানি, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ আচ্ছা ওকে।
এবং এটার যে ফিচারগুলো আছে এখানে একটু যদি দেখেন ভাই, দেখেন সবকিছু।
দেখেন হান্ড্রেড পার্সেন্ট অ্যালুমিনিয়াম তো আছেই, ninety nine point ninety seven percent আমরা হান্ড্রেড পার্সেন্ট বলতে পারি।
হ্যাঁ হ্যাঁ
তারপর ডিউরেবল এবং লং লাস্টিং, মানে সবচাইতে হেভি কিন্তু এইটা থাকবে।
রাইট,
তারপর হচ্ছে এনার্জি কস্ট লেস করবে, মানে এনার্জি যে আপনার খুব যদি খরচ হয় বেশি সেটা কিন্তু এইটাতে লেস হবে।
লেস হবে
তারপর অয়েল ফ্রি কুকিং কিন্তু আপনারা করতে পারবেন, হেলদি কুকিং, সবকিছু কিন্তু এটার মধ্যে সুবিধা আছে।
আছে, রাইট, জি
আচ্ছা, তাহলে টেন পিসের একটা কুকিং সেট থাকবে।
জি
সাইজগুলা কিন্তু দেখবো, তার আগে আমি দেখি আপনাদেরকে আমি শেপটা দেখাচ্ছি, সবচাইতে সুন্দর বেলি শেপের।
জি। এটার হ্যাঁ, এটার শেপটার নামটা হচ্ছে কিন্তু আপনার বেলি।
হ্যাঁ বেলি।
বেলি এটা হচ্ছে আপনি একটু রাউন্ড করা থাকবে।
হুম
আগে আমাদের রেগুলার যে হাঁড়িগুলো ছিল ওইটা একটু অন্য শেপ ছিল, আর এই শেপটা আপনার দেখতে একটু চমৎকার আর
হুম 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 আচ্ছা, এই বেলি শেপের কারণে আমার কাছে মনে হচ্ছে এটার যে ভিতরের জায়গাটা অনেক কিন্তু বেড়ে গেছে।
অনেক বেড়ে গেছে এবং অনেক জায়গা।
হ্যাঁ আচ্ছা হুম
আর এটা কোনটা কোন সাইজ এবং এটা কোনটার ভিতরে কি কি পরিমাণে রান্না করতে পারবেন এটা কিন্তু আমরা বলে দিব।
আচ্ছা ওকে
আর এই টোটাল সেটটা এটা যদি আপনি যদি ওয়েট যদি ওজন করেন ভাই, মোটামুটি না, আপনি যদি পাল্লা পাথরে দিয়ে যদি ওজন করেন এটা প্রায় সাড়ে পাঁচ কেজি, ধরেন পাঁচ কেজি চারশো গ্রাম আর কি, সাড়ে পাঁচ কেজি এই সেটটা ফুল।
হুম হুম সাড়ে পাঁচ কেজি। আচ্ছা হুম
এবার এখন আপনি একটা আইডিয়া করেন, এখানে যেরকম একটা দুইটা তিনটা চারটা পাঁচটা আছে, আপনি এভারেজ এক কেজি করে ধরতে পারেন।
হুম পাঁচটা আছে। আচ্ছা
অর্থাৎ এক কেজি করে এই যে কারণে বোঝাচ্ছি, আমাদের বাসা বাড়িতে যে সিলভারের যে হাঁড়িগুলো বা আমরা কড়াইগুলো ব্যবহার করি ওইটা একটা কিন্তু দুইশো গ্রাম ওজন।
হুম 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 রাইট
ওই হিসাব করলে দুইশো থেকে তিনশো গ্রাম ওজন, ওই হিসাব করলে এইগুলো আপনার বুঝে নেওয়া উচিত যে এগুলো কত হেভি, কত থিকনেস।
হুম মানে তাহলে ওইটা যদি এখানে পাঁচটা হিসাব করি তাহলে এক কেজি, আর এটা পাঁচটাই হবে আপনার প্রায় পাঁচ কেজি।
রাইট, হ্যাঁ জি জি।
আচ্ছা ওকে হুম
আচ্ছা, আর এখানে যে সাইজগুলো আছে যদি একটা একটা করে দেখাই দিই, সবচেয়ে বড় যেটা এটার সাইজটা এখানে কিন্তু আপনার লেখা আছে, দেখেন এটা হচ্ছে ছাব্বিশ সেন্টিমিটার।
ছাব্বিশ সেন্টিমিটার।
এটার ভিতরে যদি আপনি ভাত রান্না করেন তাহলে এটা রান্না করতে পারবেন হচ্ছে দেড় কেজি প্লাস, মানে পনেরো দুই কেজি, কিন্তু আমরা এটা বলে দিব দেড় কেজি।
হুম।
এটা ভাত রান্না করতে পারবেন দেড় কেজি, মাংস রান্না হবে তিন কেজি।
আচ্ছা, তিন কেজি।
এগুলো কিন্তু আপনি যেভাবে খুশি ওইভাবে আপনি ব্যবহার করবেন, কোনো ধরনের সমস্যা নাই ভাই।
আচ্ছা,
অরিজিনাল পিওর অ্যালুমিনিয়াম, সাউন্ডটা দেখছেন সেই অনেকক্ষণ ধরে, মানে যেটা আপনার মিক্স থাকবে ওটা কিন্তু এই সাউন্ডটা আপনি পাবেন না, এটা একটু অন্যরকম।
অনেকক্ষণ ধরে সাউন্ডটা হয় না।
আচ্ছা যাই হোক, এটার ভিতরে আপনি যদি ভাত রান্না করেন দেড় কেজি করতে পারবেন, মাংস রান্না করলে তিন কেজি।
ওকে,
এটা থাকবে ছাব্বিশ সেন্টিমিটার, এটা একটা পেয়ে যাবেন।
ছাব্বিশ সেন্টিমিটার। ওকে,
এরপরে যেটা পাবেন, এটারও কিন্তু সাইজ এখানে দেওয়া আছে, এটার প্রাইস সাইজ হচ্ছে চব্বিশ সেন্টিমিটার, রাইট।
চব্বিশ সেন্টিমিটার। হ্যাঁ,
এটার ভিতরে যদি আপনি মাংস রান্না করেন তাহলে এটা করতে পারবেন হচ্ছে সোয়া এক কেজি।
সোয়া এক কেজি।
হ্যাঁ, আর যদি ভাত রান্না করেন তাহলে এটার ভিতরে করতে পারবেন দুই কেজি প্লাস।
আচ্ছা, না ভাত যদি রান্না করি সোয়া এক কেজি, আর মাংস রান্না করতে পারলে দুই কেজি প্লাস।
হ্যাঁ হ্যাঁ, দুই কেজি প্লাস, রাইট, জি, এটা একটা থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
আচ্ছা, আর এখানে যেটা পাবেন এটার সাইজটা হবে বিশ সেন্টিমিটার।
হুম, বিশ সেন্টিমিটার।
এটার ভিতরে মাংস রান্না করতে পারবেন আপনার এক কেজি, আর যদি ভাত রান্না করেন তাহলে পৌনে দুই কেজি হবে।
হুম, না ভাত যদি রান্না করি, ভাত যদি রান্না করি তাহলে এক কেজি আপনারা রান্না করতে পারবেন।
ভাত যদি রান্না, সরি, হ্যাঁ আমি উল্টা বলতেছি,
আর মাংস যদি রান্না করতে চান তাহলে পৌনে দুই কেজির মতো আপনারা রান্না করতে পারবেন।
পৌনে দুই কেজি মাংস রান্না হবে আর ভাত রান্না হবে পৌনে এক কেজি।
আচ্ছা,
আচ্ছা, এটা হচ্ছে আপনার একটা।
হুম,
আর এখানে যেটা আছে এটা একটা আছে, এটার সাইজটা হবে হচ্ছে আঠারো সিএম।
আঠারো সিএম। হ্যাঁ,
আচ্ছা, এটাও খুব চমৎকার একটা। এটাতে যদি আপনারা মাংস রান্না করেন তাহলে দেড় কেজি করতে পারবেন, আর যদি আপনারা যদি হ্যাঁ ভাত যদি রান্না করেন half KG plus, জি পৌনে এক কেজির মতো আসবে এটা, জি।
হুম, আচ্ছা, ভাত যদি রান্না করি half KG plus, মানে পৌনে এক কেজির মতো আমরা ভাত রান্না করতে পারবো আঠারো সিএম এ। আচ্ছা,
এবং এইগুলোতে কি আপনি শুধু ভাত আর মাংস রান্না করবেন এরকম একটা প্রশ্ন কিন্তু থেকে যায়।
হ্যাঁ, রাইট,
এটার ভিতরে যত কিছু চান, ভাত, ডাউল, মাংস, শাক, সবজি, কাচ্চি বিরিয়ানি, কাচ্চি বিরিয়ানিগুলো মানে পোলাওগুলো যখন রান্না করবেন এত সুন্দর ঝরঝরা হয় ভাই, একটা পোলাওর সাথে আরেকটা লাগবে না, লাগবে না, কারণ এটা তো পিওর অ্যালুমিনিয়াম, এই জন্য।
হুম হুম হুম, আচ্ছা, লাগবে না। আচ্ছা, পিওর অ্যালুমিনিয়াম,
তো এখানে কিন্তু আমাদের এই যে সাইজগুলো দেখেন, এই সাইজগুলো এটা হবে হচ্ছে আপনার ষোলো সিএম।
ষোলো সিএম,
আচ্ছা, এখানে আপনার যেরকম কিভাবে টেন পিস হবে আমি যদি দেখাই দিই, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এখানে পাঁচটা পাত্র থাকবে, পাঁচটা ঢাকনা থাকবে, টোটালে হবে হচ্ছে আপনার দশ পিস।
পাঁচটা, হুম, পাঁচটা ঢাকনা,
এই হচ্ছে দশ পিস সেট।
দশ পিসের সেট। আচ্ছা,
আর এখানে কিন্তু আরেকটা আপনার মানে সারপ্রাইজ রয়ে গেছে, যদি এই দশ পিসের এই সেটটা কেউ আজকে কিনেন, সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি ফ্রি, এবং হ্যাঁ এবং ক্যাশ অন ডেলিভারি, মানে প্রোডাক্ট হাতে পাবেন, হাতে পাওয়ার পরে তারপরে আপনি টাকা দিবেন।
কি সারপ্রাইজ? হুম, ডেলিভারি ফ্রি। আচ্ছা, হুম হুম, আচ্ছা, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে তারপর কিন্তু টাকা দিবেন এবং ডেলিভারি চার্জ ফ্রি।
ভাই সারপ্রাইজ তো আরো একটা রয়ে গেছে।
আরো সারপ্রাইজ।
হ্যাঁ হ্যাঁ, ডেলিভারি চার্জ তো ফ্রি, ক্যাশ অন ডেলিভারি, অগ্রিম কোনো টাকা লাগবে না।
হ্যাঁ, আচ্ছা,
এবং এই দশ পিসের সেটটা কিনলে সাথে আরো দশ পিস গিফট আছে।
হ্যাঁ, কি বলেন ভাই, আরো দশ পিস গিফট।
হ্যাঁ ভাই, ভাই গিফট is gift, গিফটের কোনো মূল্য হয় না, সেটা এক টাকা হোক দশ টাকা হোক।
হুম, হ্যাঁ, রাইট।
এই দশ পিস আইটেম কিনলে আরো দশ পিস আইটেমের ভিতরে এই যে চারটা লুসনি, এটা ইউজ করার জন্য প্রতিদিন লাগবে, এটা ধরার জন্য।
হ্যাঁ, আচ্ছা, লাগবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এরকম আপনি দেখেন, এরকম চারটা লুসনি কিন্তু আপনারা পেয়ে যাবেন।
ওকে,
আর এখান থেকে আরো চারটা মাজুনি, এরকম চারটা মাজুনি কিন্তু আপনারা পেয়ে যাবেন।
চারটা মাজনি। আচ্ছা,
আর এইগুলো তো ইউজ করার জন্য আরো এখান থেকে দুইটা কাঠের চামিচ পেয়ে যাবেন।
হ্যাঁ, আচ্ছা,
অর্থাৎ এখানে আপনার চারটা মাজুনি, চারটা লুসনি, আটটা, দুইটা চামিচ, দশটা।
হুম, দশ পিস গিফট থাকবে।
হ্যাঁ, এখন এই সেটটার দাম কত আসে?
কত আসবে? হ্যাঁ,
এই সেটটা কিন্তু আমরা রেগুলার বিক্রি করতেছিলাম যখন, তখন এগুলো আলাদা আলাদা এক পিস এক পিস করে আসতো, এটা সেট আসতো না।
আচ্ছা, এখন সেট চলে আসছে।
এখন সেট যেহেতু আসে, সবাই যখন সেটটা কিনবে প্রাইসটা অনেক কমে যাবে।
হুম,
আর সিঙ্গেল সিঙ্গেল কিনলে প্রাইসটা বেশি থাকে।
বেশি থাকে।
সিঙ্গেল আমাদের এটা প্রাইস কত ছিল আমি যদি বলি, যেটা ছিল ছাব্বিশ সেন্টিমিটার, এটা আমাদের রেগুলার প্রাইস ছিল হচ্ছে আপনার ষোলোশো পঞ্চাশ টাকা সিঙ্গেল প্রাইস।
হুম, ছাব্বিশ সেন্টিমিটার। আচ্ছা, Single price চব্বিশ।
আর যেটা আসলো হচ্ছে আপনার এখানে চব্বিশ সেন্টিমিটার, এটা সিঙ্গেল প্রাইস আসলো আপনার পনেরোশো পঞ্চাশ টাকা।
হুম, পনেরোশো পঞ্চাশ,
এটা হচ্ছে আপনার। আর এখানে যেটা আছে এটা হচ্ছে বিশ সেন্টিমিটার, এটা আমাদের রেগুলার প্রাইস ছিল তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা।
বিশ সেন্টিমিটার। হ্যাঁ, আচ্ছা, ওকে,
আর এখানে যেটা আছে এটা আছে আপনার আঠারো সেন্টিমিটার, এটা আমাদের রেগুলার প্রাইস ছিল বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ।
হুম হুম, বারোশো পঞ্চাশ। ওকে, ষোলো সেন্টিমিটার।
আর যেটা হচ্ছে আপনার একদম, হ্যাঁ, এটা আসলে আমাদের রেগুলার প্রাইস এগারোশো পঞ্চাশ টাকা।
হুম, এগারোশো পঞ্চাশ, ছয় হাজার নয়শো পঞ্চাশ।
তাহলে কত আসলো ভাই? ছয় হাজার নয়শো পঞ্চাশ, ধরেন সাত হাজার টাকা।
আচ্ছা, হ্যাঁ,
এটা রেগুলার আপনার যে প্রাইস ছিল সাত হাজার টাকা সিঙ্গেল সিঙ্গেল।
আচ্ছা,
কিন্তু আজকে যদি যারাই নেবেন এই সেটটা, আমাদের স্টক একদম সীমিত, যারা লাগবে খুব দ্রুত অর্ডার করবেন।
ওকে,
এটা একটা বিশাল ধামাকা অফারে দিব, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, কোনো অ্যাডভান্স লাগবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা, হুম, আচ্ছা, ওকে,
প্রোডাক্ট হাতে পাওয়ার পরে টাকা দিবেন। দাম থাকবে অনলি মাত্র অনলি মাত্র চার হাজার নয়শো টাকা,
আচ্ছা, চার হাজার নয়শো
অনলি মাত্র চার হাজার নয়শো টাকা। এই টেন পিসের গিফট সেটটার সঙ্গে আরো টেন পিস গিফট।
গিফট।
জি
মানে দেখেন এত সুন্দর একটা কুকিং সেট টেন পিসের, এইটা নিবেন, সাথে সাথে কিন্তু আবার এই টেন পিস একেবারে গিফট পাবেন মাত্র চার হাজার নয়শো টাকা, এবং ডেলিভারি চার্জ কিন্তু সারা বাংলাদেশে ফ্রি থাকবে, Cash on delivery.
হ্যাঁ হ্যাঁ, cash on delivery. Product হাতে পাওয়ার পরে যারা যারা নিবেন, এই যে এইভাবে আমি ধরছি, সবাই একটা করে স্ক্রিনশট দিয়ে আমাদের পাঠিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা, তাহলে চার হাজার নয়শো কিভাবে অর্ডার করবো ভাই?
যারা অর্ডার করবেন স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদের সঙ্গে আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে ইমো হোয়াটসঅ্যাপে দেখে শুনে কিনতে পারবেন।
হুম হুম,
আর যারা সশরীরে আসবেন, এইখানে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে।
আচ্ছা, হুম,
আমাদের শপের নাম হচ্ছে আপন কুকারিজ।
ওকে,
আমাদের শপটা হচ্ছে Dhaka new market, Dhaka new market কাঁচা বাজারের অপোজিট সাইডে বড় একটা আঠারো তলা ভবন আছে, এটার নাম হচ্ছে বিশ্বাস বিল্ডার্স।
হুম হুম, আচ্ছা,
এই বিশ্বাস বিল্ডার্স নিউ মার্কেটের নিচতলায় হচ্ছে আমাদের দোকান। দোকান নাম্বার হচ্ছে দশ, new market city complex, new market, Dhaka.
দশ। আচ্ছা, ওকে, তাহলে আপনারা কিন্তু সরাসরি এসেও নিতে পারবেন আপন ক্রোকারিজ থেকে, চাইলে ঘরে বসেও কিন্তু ক্যাশ অন ফ্রি হোম ডেলিভারিতে এত চমৎকার বেলি শেপের কুকিং সেট কিন্তু আপনারা নিতে পারবেন।
জি।